আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা পাঠ্য বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের পাঠ্য বইয়ের যে বহুনির্বাচনীগুলো রয়েছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তাহলে আমরা এখন এক নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে x plus three equal to eight সমীকরণটির চলকের মান নিচের কোনটি? চলকের কথা বলা হয়েছে, আমরা জানি এই সমীকরণের মধ্যে চলক হচ্ছে এক্স, তারা এই এক্স এর মান জানতে চায়। তাহলে এক্স এর মান কত হবে? তাহলে আমাদের এখানে দেওয়া আছে x plus three equal to eight. যদি আমরা এক্স এর মান বের করতে চাই তাহলে এক্স এর সাথে যা থাকবে তাদেরকে আমরা ডান দিকে দিয়ে দিব। তাহলে পরের লাইনে আমরা লিখব বা x equal to eight plus three যদি ডান দিকে চলে যায় তার চিহ্নটি পরিবর্তন হয়ে হয়ে যাবে মাইনাস থ্রি। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি এক্স ইকুয়াল টু এইট থেকে যদি থ্রি মাইনাস করা হয় তাহলে হয় ফাইভ। তাহলে এক্স এর মান বের হইল প্লাস ফাইভ। তাহলে এক নং প্রশ্নের সমাধান হবে প্লাস ফাইভ, অর্থাৎ এক নংয়ের খ হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমরা এক নং প্রশ্নের সমাধান করলাম। এক নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ ফাইভ। এখন আমরা দুই নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে four x equal to eight সমীকরণের মূল নিচের কোনটি? তো এই সমীকরণে আমরা দেখতেছি যে চলক হচ্ছে এক্স, এটাকে আমরা ভিত্তিও বলতে পারি। তো এই এক্স এর মান বের করতে হবে, এটাই হচ্ছে মূলত এই প্রশ্নটি। তাহলে ফোর এক্স ইকুয়াল টু যদি এইট হয় তাহলে এক্স এর মান কত বের হবে? Four x equal to eight. তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্স এর মান বের করা। ফোর এক্স এর সাথে গুণ আকারে আছে, তাহলে ফোর যদি ডান দিকে চলে যায় তাহলে ভাগাকার হয়ে যাবে, তাহলে এইট ভাগ আমরা ফোর, তাহলে এইটকে আমরা ফোর দ্বারা ভাগ করব, অতএব এক্স এর মান বের হয় ফোর, এইটের মধ্যে দুইবার যায় তাহলে এক্স এর মান টু। তাহলে আমরা বলতে পারি দুই নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে টু, অর্থাৎ ক। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে ম্যাক এর টাকা মেরির টাকার দ্বিগুণ। ভালো করে প্রশ্নটা বুঝতে হবে। ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ, অর্থাৎ মেরির যত টাকা তার দ্বিগুণ হচ্ছে ম্যাকের টাকা। তাদের দুইজনের মোট তিরিশ টাকা আছে, মেরির কত টাকা আছে এটা হচ্ছে প্রশ্ন। তাহলে আমরা এখন বের করব মেরির কত টাকা আছে। সবার প্রথমে আমরা ধরে নিই যে মেরির টাকা হচ্ছে এক্স টাকা। মেরির যদি এক্স টাকা হয় তাহলে ম্যাকের কত টাকা? ম্যাকের টাকা হচ্ছে টু এক্স টাকা, কারণ তারা বলে দিছে মেরির যত টাকা ম্যাকের তার চাইতে দ্বিগুণ টাকা, এবং তার পরবর্তীতে তারা বলে দিছে যে দুইজনের টাকা একত্রে তিরিশ টাকা, এটা তারা বলে দিছে। তাহলে আমরা এখন বের করি টু এক্স আর এক্স যদি যোগ করি তাহলে হয় three x equal to thirty, বা এক্স ইকুয়াল টু থার্টি তাকে আমরা ভাগ করব থ্রি দ্বারা, অতএব এক্স ইকুয়াল টু থ্রি, থার্টির মধ্যে টেন বার যায়, তাহলে আমরা টেন লিখবো, এক্স ইকুয়াল টু টেন। আর আমরা প্রথমেই ধরে নিছি যে এক্স হচ্ছে মেরির টাকা। আমাদের কাছে প্রশ্ন রাখছে যে মেরির কত টাকা আছে, আমরা বুঝতে পারলাম যে মেরির দশ টাকা আছে, অর্থাৎ ঘ নং হচ্ছে সঠিক উত্তর। আমরা এখন চার নং প্রশ্ন সমাধান করব। এখানে বলা হয়েছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার হলে পরিসীমা কত মিটার, এটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের কাছে যেহেতু বলা হয়েছে যে দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, তাহলে পরিসীমা কত?
আয়তাকার বাগানের পরিসীমা বলতে আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হচ্ছে একটি আয়তাকার বাগানের পরিসীমা নির্ণয়ের সূত্র, অর্থাৎ টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমাদেরকে তারা বলে দিছে যে দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, পাশে আমরা মিটার শব্দটা লিখে দিই। তাহলে আমাদের ফলাফল দাঁড়ায় two into X plus Y metre, এটাই হচ্ছে আমাদের ফলাফল। তাহলে আমরা এটা দেখি যে আমাদের ঘ নংয়ে এই অপশনটি রয়েছে যে two into X plus Y. তাহলে চার নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, যে two into X plus Y. পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যদি এক্সের দ্বিগুণের সাথে থ্রি যোগ করলে যোগফল নাইন হয় তবে এক্সের মান কোনটি হবে এই চারটি অপশনের মধ্যে। তাহলে এক্সের দ্বিগুণ কত? এক্সের দ্বিগুণ হচ্ছে টু এক্স, এক্সের দ্বিগুণ হচ্ছে টু এক্স, তার সাথে যদি আমরা থ্রি যোগ করি তাহলে ফলাফল হয় নাইন। এটা তারা বলে দিছে। এক্সের মান কত এটা তারা জানতে চায়। তাহলে আমরা এখন এক্সের মান নির্ণয় করব। তাহলে টু এক্স লিখে প্লাস থ্রিকে আমরা ডান দিকে নিয়ে গেলে মাইনাস থ্রি বা two X equal to nine থেকে থ্রি চলে গেলে থাকে সিক্স। উদ্দেশ্য হচ্ছে এক্সের মান বের করা। তাহলে আমরা বলতে পারি যে সিক্স উপরে আর টু যেহেতু এখানে গুণাকারে আছে তাহলে এখানে হবে ভাগাকার। তাহলে আমরা ছয়কে দুই দ্বারা ভাগ করব, সমান সমান দুই ছয়ের মধ্যে যেহেতু তিনবার যায় তাহলে ফলাফল হচ্ছে থ্রি। তাহলে এক্সের মান হচ্ছে থ্রি। তাহলে আমাদেরকে বলা হয়েছে এক্সের মান কোনটি, আমরা পেলাম প্লাস থ্রি, অর্থাৎ ক নাম্বার হচ্ছে সঠিক উত্তর। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে six X plus three equal to nine, এই সমীকরণটিতে তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক সেটি জানতে চাই। এক নম্বর অপশন হচ্ছে চলক একটি। তাহলে আমরা দেখতেছি যে এই সমীকরণে একটি চলক, সেটা হচ্ছে এক্স, আর কোনো চলক নাই, তাহলে চলক একটি, এটাও সঠিক। দুই নম্বর অপশনে বলা হয়েছে চলকের সূচক ওয়ান। এই যে চলক এক্স, এই এক্স এর পাওয়ার কত, সূচক বলতে পাওয়ার বোঝানো হয়। তাহলে এই যে এক্স তার পাওয়ার উপরে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এক্স এর পাওয়ার পাওয়ার হচ্ছে ওয়ান। তাহলে চলকের সূচক, সূচক বলতে পাওয়ারকে বোঝানো হয়, তাহলে চলকের সূচক ওয়ান, এটাও সঠিক। তিন নম্বর অপশনে বলা হয়েছে চলকের মান টু। তাহলে আমরা দেখি তো চলকের মান কত, আমরা একটু বের করতে হবে আমাদেরকে, তাহলে আমরা নির্ণয় করতে পারবো। তাহলে six X plus three equal to nine বা six X equal to nine minus three বা six X equal to six বা এক্স ইকুয়াল টু ছয়কে আমরা ছয় দ্বারা ভাগ করব, অতএব এক্সের মান হচ্ছে ওয়ান, কারণ ছয় ছয়ের মধ্যে একবার যায়, তাহলে এক্সের মান হচ্ছে ওয়ান। কিন্তু তারা বলতেছে চলকের মান টু, চলক হচ্ছে এক্স, তাহলে এক্সের মান টু, কিন্তু আমরা পেলাম যে চলকের মান ওয়ান, তাহলে তিন নাম্বার সঠিক নয়। তাহলে এক ও দুই সঠিক, তাহলে এক আর দুই কোথায় আছে? ক নাম্বার অপশনে রয়েছে। তাহলে ছয় নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, এক ও দুই। তাহলে আমরা এখন সাত নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে এ বি সি যে কোনো সংখ্যা এবং এ ইকুয়াল টু বি হলে এখানে তিনটি অপশন দেওয়া, কোনটি কোনটি সঠিক সেটি আমরা বের করব। তাহলে সবার প্রথমে বলা আছে এ ইকুয়াল টু বি, অর্থাৎ এ এবং বি এই উভয়টি সমান। তাহলে এই অঙ্কটা করার জন্য যদি আমরা এই এ বি সি এই তিনটি সংখ্যার তিনটি মান ধরে নিই তাহলে আমাদের জন্য অঙ্কটা করা অনেক সুবিধা হবে। তাহলে আমরা সবার প্রথমে যদি আমরা এ বি সি এই তিনটি সংখ্যার তিনটি মান ধরি, যেমন এ এর মান ফাইভ, বি এর মান ফাইভ এবং সি এর মান যদি আমরা থ্রি ধরি, তাহলে এ বি সি এই তিনটি সংখ্যার আমরা তিনটি মান ধরে নিলাম। এ এর মান ফাইভ, বি এর মান ফাইভ, সি এর মান আমরা একটা ভিন্ন সংখ্যা ধরে নিলাম। এখন আমরা অঙ্কটা করার চেষ্টা করি। আমাদের সবার প্রথমে বলা হয়েছে AC equal to BC, এটা মানে কি? এটা হচ্ছে এ ইন্টু সি। তাহলে আমরা এ এর মান হচ্ছে ফাইভ ইন্টু সি এর মান হচ্ছে থ্রি ইকুয়াল টু বি এর মান ফাইভ ইন্টু সি এর মান হচ্ছে থ্রি। তাহলে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, আমরা দেখলাম উভয় পক্ষ সমান হয়। তাহলে এসি ইকুয়াল টু বিসি এটা সঠিক। দুই নম্বর অপশনে বলা হয়েছে A plus C equal to B plus C. এর মান আমরা একটু লিখে নিই, এর মান ফাইভ, সি এর মান থ্রি, বি এর মান ফাইভ, সি এর মান থ্রি, তাহলে এখানে হয় এইট, এখানে হয় এইট, উভয় পক্ষ সমান হয়, তাহলে দুই নম্বর অপশনটাও সঠিক। তিন নম্বরে বলা হয়েছে A minus C equal to B minus C. তাহলে আমরা যদি মানগুলো বসাই five minus three equal to five minus three, তাহলে হয় টু ইকুয়াল টু টু। তাহলে আমরা দেখলাম তিন নম্বর অপশনটিও সঠিক। এটা আমাদের বোঝার সুবিধার জন্য আমরা করলাম এইভাবে করে। অর্থাৎ যেহেতু আমাদেরকে বলা হয়েছে এ এবং বি দুইটা সংখ্যাই সমান, তাহলে আমরা দেখতেছি এই তিনটা অপশনেই কিন্তু সমান সমান চিহ্নের বাম দিকে এ ডান দিকে বি, বাম দিকে এ ডান দিকে বি। তাহলে তিনটা অপশনের মধ্যেই দুই দিকে দুইটি সংখ্যা রয়েছে, সমান সমান দুইটি সংখ্যা রয়েছে এবং একই চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানেও গুণ চিহ্ন, এখানেও গুণ, এখানেও প্লাস চিহ্ন, এখানেও প্লাস, এখানেও মাইনাস চিহ্ন, এখানেও মাইনাস। তাহলে যেহেতু উভয় দিকেই সমান সংখ্যা রয়েছে এজন্য আমাদের এই তিনটি অপশনই সঠিক। তাহলে আমরা এক দুই তিন সঠিক, অর্থাৎ ঘ নাম্বার অপশনটি সঠিক। আমরা এখন আট নাম্বার প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানে যে আমাদের তথ্যটা দেওয়া, এই তথ্যের আলোকে আট নম্বর এবং এই নয় নম্বর এই দুইটি প্রশ্নের সমাধান করতে হবে। সবার প্রথমে বলা আছে দুইটি সংখ্যার বিয়োগফল থার্টি এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যার চার গুণ। তাহলে আমাদের আট নম্বর প্রশ্নে বলা হয়েছে বড় সংখ্যা ও ছোট সংখ্যার অনুপাত কত। আমরা যদি ছোট সংখ্যাকে ধরি যে ছোট সংখ্যা হচ্ছে এক্স, তাহলে বড় সংখ্যা কত হবে? বলাই আছে বড় সংখ্যাটি ছোট সংখ্যার চার গুণ, তাহলে বড় সংখ্যাটি হবে ফোর এক্স, ছোট সংখ্যা যত তার চার গুণ হচ্ছে বড় সংখ্যা। আমরা বের করলাম ছোট সংখ্যা এক্স, বড় সংখ্যা ফোর এক্স। আমাদেরকে বলা হয়েছে অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা যদি এখানে মাঝখানে অনুপাতের চিহ্নটা দিই, বড় সংখ্যা ছোট সংখ্যা মাঝখানে অনুপাতের চিহ্ন দিলাম, তাহলে আমরা এই যে এখানে দেখতেছি শুধু এক্স, তাহলে কি শুধুই এক্স, এক্সের কি কোনো সহগ নাই? এখানে যেহেতু কোনো সংখ্যা নাই আমরা বুঝতে পারলাম যে এখানে আমাদের ওয়ান আছে, কোনো সংখ্যা না থাকলে এই চলকের সহগ হচ্ছে ওয়ান। তাহলে আমরা যদি উভয় পক্ষ থেকে এক্সকে উঠিয়ে দিই তাহলে কি হবে? ফোর অনুপাত ওয়ান, অর্থাৎ ফোর is to one. আমরা দেখতেছি যে আট নম্বর প্রশ্নের চারটি অপশনের মধ্যে ঘ নংয়ে রয়েছে ফোর is to one, তাহলে এটা হচ্ছে সঠিক। নয় নম্বর প্রশ্নে বলা আছে ছোট সংখ্যাটি কত। তাহলে আমরা ছোট সংখ্যাটি কত সেটা এখন নির্ণয় করব। আমরা একটু আগে ধরে নিছি যে ছোট সংখ্যা হচ্ছে এক্স এবং বড় সংখ্যা হচ্ছে ফোর এক্স। আমাদের উদ্দীপকে বলা আছে দুইটি সংখ্যার বিয়োগফল, বিয়োগফল কখন বের হয়? বিয়োগ করলে। তাহলে বড় সংখ্যা থেকে যদি ছোট সংখ্যা বিয়োগ করি তাহলে ফলাফল বের হবে থার্টি, তাহলে ফলাফল বের হবে থার্টি। তাহলে ফোর এক্স থেকে যদি এক্স আমরা বিয়োগ করি তাহলে হয় three x equal to thirty. আমাদের উদ্দেশ্য এক্স এর মান বের করা, তাহলে থ্রি আছে গুণ আকারে ডান দিকে গেলে হবে ভাগ, তাহলে থার্টিকে আমরা ভাগ করব থ্রি দ্বারা, থ্রি থার্টির মধ্যে যায় টেন বার অর্থাৎ দশ বার, অতএব এক্স ইকুয়াল টু টেন। তাহলে এক্স আমরা কি জানি? এক্স বলতে আমরা জানি ছোট সংখ্যা, তাহলে অতএব ছোট সংখ্যাটি হচ্ছে টেন, আর টেন রয়েছে খ নাম্বার অপশনে। তাহলে নয় নাম্বার প্রশ্ন নট ছোট সংখ্যাটি কত, সেটি হচ্ছে খ নাম্বার অপশনের টেন। তাহলে আমরা এখন দশ নাম্বার প্রশ্ন সমাধান করব। এখানে বলা হয়েছে বিমল দোকান থেকে মোট তিরিশ টাকায় একটি খাতা ও একটি পেন্সিল কিনল। পেন্সিলের দাম এক্স টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ। নিচের তথ্যগুলো লক্ষ্য করো। এখানে তিনটি তথ্য দেওয়া। এক নম্বরে বলা আছে খাতার দাম থ্রি এক্স টাকা, এটা সঠিক কিনা আমরা দেখি। আমাদেরকে বলা হয়েছে যে পেন্সিলের দাম এক্স টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ। তাহলে পেন্সিলের দামের দ্বিগুণ যদি হয় তাহলে পেন্সিলের দাম হচ্ছে এক্স টাকা, তাহলে এক্স টাকার দ্বিগুণ কত? টু এক্স টাকা। তাহলে তারা বলতেছে খাতার দাম থ্রি এক্স টাকা, তাহলে এটা ভুল, কারণ সঠিক উত্তর হবে টু এক্স টাকা, তাহলে এক নম্বর ভুল। তাহলে আমাদের দুই নং অপশনে দেওয়া আছে প্রশ্ন মতে সমীকরণ x plus two x equal to thirty, তা এই সমীকরণটা সঠিক কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমাদেরকে বলা আছে যে পেন্সিলের দাম এক্স টাকা এবং খাতার দাম হচ্ছে পেন্সিলের দামের দ্বিগুণ অর্থাৎ টু এক্স টাকা। আমাদের সবার প্রথমে কিন্তু বলা আছে যে মোট তিরিশ টাকায় একটি খাতা ও একটি পেন্সিল কিনলো, তাহলে একটি পেন্সিলের দাম এবং একটি খাতার দাম একত্র করলে অর্থাৎ প্লাস করলে ফলাফল বের হবে থার্টি। তাহলে আমাদের এই সমীকরণে দেওয়া আছে x plus two x equal to thirty, তাহলে এটা সঠিক, আমরা এটা বলতে পারি। যেমন এটাকে একটু সাজাইলেই হয় যে x plus two x equal to thirty, তাহলে দুই নম্বর অপশনটা সঠিক। তিন নম্বরে বলা আছে খাতার দাম টোয়েন্টি টাকা হলে পেন্সিলের দাম টেন টাকা, এটা সঠিক কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে পেন্সিলের দাম যদি টেন টাকা হয়, আমাদের উদ্দীপকে বলা আছে খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ, তাহলে এই দশ টাকার দ্বিগুণ হচ্ছে বিশ টাকা। তাহলে পেন্সিলের দাম দশ টাকা, খাতার দাম বিশ টাকা, যদি আমরা একসাথে করি তাহলে তিরিশ টাকা হয়। তাহলে আমাদের এই তিন নম্বর অপশনটাও সঠিক। তাহলে আমরা দেখতেছি দুই এবং তিন সঠিক, আর এই দুই ও তিন রয়েছে গ নাম্বার অপশনে। তাহলে দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ।
দুই ও তিন। তাহলে আমরা এখন এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর। তাহলে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, আমরা একে একে সবগুলো সমাধান করব। এক নম্বরে দেওয়া আছে একটি সংখ্যা এইট হলে অপর সংখ্যাটি নিচের কোনটি। আমাদের কিন্তু বলা আছে যে দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর, তাহলে দুইটি সংখ্যার যোগফল যদি টোয়েন্টি ফোর হয় আর ওই এই টোয়েন্টি ফোরের মধ্যে দুইটি সংখ্যা আছে, ওই দুইটি সংখ্যার একটি যদি এইট হয় তাহলে আরেকটি কত সেটা আমরা এখন বের করব। তাহলে আমরা কি করতে পারি সেটা হচ্ছে টোয়েন্টি ফোর থেকে এই এইটকে মাইনাস করে দিব, তাহলেই ফলাফলটা বের হয়ে যাবে। চব্বিশ থেকে যদি আমরা আটকে বিয়োগ করি তাহলে হয় ষোলো, অর্থাৎ একটি সংখ্যা যদি এইট হয় তাহলে আরেকটি সংখ্যা হচ্ছে ষোলো। এইট আর সিক্সটিন এই দুইটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে যোগফল টোয়েন্টি ফোর হয়। আমরা বুঝতে পারলাম এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ সিক্সটিন। আমরা এখন দুই নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা আছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে সিক্স যোগ করলে যোগফল একই থাকবে, অর্থাৎ একই থাকবে বলতে টোয়েন্টি ফোরই থাকবে। তাহলে কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে টোয়েন্টি ফোর থাকবে? আমরা যদি ধরে নেই যে ওই সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্সের দ্বিগুণ কত? এক্সের দ্বিগুণ হচ্ছে টু এক্স। তাহলে আমাদেরকে বলা হয়েছে একটি সংখ্যা যার দ্বিগুণের সাথে সিক্স যোগ করলে ফলাফল টোয়েন্টি ফোর হয়। তাহলে আমরা এখন দেখি এক্সের মান কত বের হবে। Two x equal to twenty four minus six, x equal to যদি চব্বিশ থেকে ছয় বিয়োগ করা হয় তাহলে থাকে আঠারো, তাকে ভাগ করবো আমরা এই টু দ্বারা, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে হয় নয়, অর্থাৎ নাইন। অতএব এক্স ইকুয়াল টু নাইন। আমরা পেয়ে গেলাম যে সেই সংখ্যাটি হচ্ছে নাইন, অর্থাৎ নয়ের দ্বিগুণের সাথে ছয় যোগ করলে চব্বিশ হয়। কিভাবে? নয়ের দ্বিগুণ হচ্ছে নয় দ্বিগুণে আঠারো, আঠারোর সাথে ছয় যোগ করলে চব্বিশ হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুই নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে নাইন, খ নাম্বার অপশন। তিন নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন সংখ্যা থেকে ফোর বিয়োগ করলে বিয়োগফল প্রদত্ত যোগফলের অর্ধেক হবে। তাহলে আমরা এখন দেখি যে কোন সংখ্যা থেকে, আমরা এটা ধরে নিই যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্স থেকে যদি আমরা ফোর বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে? বিয়োগফল হবে প্রদত্ত যোগফলের অর্ধেক। যোগফল কত? টোয়েন্টি ফোর। তাহলে টোয়েন্টি ফোরের অর্ধেক হচ্ছে টুয়েলভ, অর্থাৎ বারো। তাহলে আমরা এখন মান বের করব। তাহলে মাইনাস ফোর যদি ডান দিকে যায় তাহলে হবে প্লাস ফোর, অতএব এক্স ইকুয়াল টু সিক্সটিন অর্থাৎ ষোলো। তাহলে এক্সের মান হচ্ছে ষোলো, তাহলে ষোলো থেকে চার বিয়োগ করলে বিয়োগফল হয় বারো, আর এই বারো হচ্ছে এই চব্বিশ এই সংখ্যাটির অর্ধেক। তাহলে আমরা ফলাফল পেয়ে গেলাম যে সঠিক উত্তর গ অর্থাৎ সিক্সটিন। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।